নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। নিজেকে বিশ্বাস করুন এবং দৃঢ়তার সাথে এগিয়ে যান। আপনি আপনার স্বতন্ত্র অনুভূতির সাথে আরও শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং ব্যক্তিগত উন্নতির জন্য সুযোগ অনুসন্ধান করতে পারেন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার উন্নত করার এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সুযোগ থাকবে। ক্যারিয়ারে প্রতিবন্ধকতা আসতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা এবং পরিবর্তন প্রয়োজন। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন এবং আপনার প্রচেষ্টা মূল্যায়িত হবে। আর্থিকভাবে ভবিষ্যতের সুরক্ষার জন্য পরিকল্পনা করতে এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে নিশ্চিত হন।
প্রেমে আপনার অংশীদার অনুপ্রেরণার উৎস হবে এবং একসাথে আপনি সাদৃশ্য অর্জন করবেন। সম্পর্কগুলি গভীর হয় আপনি প্রিয়জনদের প্রতি যত্ন এবং বোঝাপড়া দেখালে। একটি সমর্থনশীল পরিবেশ আপনার বৈবাহিক সম্পর্ককে পুষ্ট করবে। আপনার বন্ধুত্বগুলি আজ পরিবারটির মতো অনুভব করবে, উষ্ণতা এবং যত্নে পূর্ণ। বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং শেয়ার করা কার্যক্রমের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার আবেগগত মঙ্গলকে লক্ষ্য রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। স্বাস্থ্য, যদি আপনি এমন একটি রুটিনে মনোযোগী হন যা শারীরিক এবং মানসিক ভালো থাকার জন্য সহায়ক, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্দৃষ্টি এবং অন্তর্নিহিত দিশার সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। আজ উদ্বেগের অনুভূতি আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন এগিয়ে যাওয়ার জন্য। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আজ নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য একটি চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। সম্ভবত একটি দুঃসাহসিক পরিস্থিতির সম্মুখীন হবেন, যেখানে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। ক্যারিয়ার সংক্রান্ত এটি একটি ভালো সময় আপনার পেশাদার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করার জন্য। আপনি একটি উচ্চ প্রোফাইল প্রচারণার নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। আপনার পেশাগত কাজগুলিতে বাস্তবমুখী মনোভাব নিয়ে এগোলে ইতিবাচক ফলাফল পাবেন। আর্থিক কাজগুলো দক্ষতার সঙ্গে সমন্বয় করা আপনার নেতৃত্বের সম্ভাবনাকে তুলে ধরে, যা ব্যবস্থাপকদের মুগ্ধ করবে।
সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে নিরাপদ অনুভব করবেন। সঙ্গী বা সন্তানের প্রতি ধারাবাহিক ভালোবাসা আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। আপনি একটি সামঞ্জস্যপূর্ণ ঘর তৈরি করবেন যা ভালোবাসা এবং শান্তিতে পূর্ণ। পরিবারে সমস্যা তৈরি হতে পারে, যোগাযোগ এবং বোঝাপড়ার প্রতি মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে নজর রাখুন। নিশ্চিত করুন যে আপনি একটি সুষম কাজ জীবন সুষমতা বজায় রাখছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং নিজের যত্ন নেওয়ার জন্য সময় নিন। অধ্যান্তিক বিকাশ কৃতজ্ঞতা এবং আত্মপ্রতিফলনের অনুভূতি গ্রহণ করার মাধ্যমে আসবে। আজকের দুর্ভাগ্য আপনার সহনশীলতাকে পরীক্ষা করতে পারে। ছোট জয়গুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখুন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষা ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।